সামনে কোন দল ক্ষমতায় আসলে এই ভালোটা আরো বেশি ভালো থাকতে পারবেন বলে আপনি মনে করেন?
এখন বর্তমানে জামাত ইসলাম থাকলে আসলে ভালো হবে ইনশাল্লাহ।
কিভাবে বলছিলেন যে জামাত ইসলাম আসলে ভালো হবে? এরা কি চাঁদাবাজি বা দখলদারিত্ব বা এসব কাজ কি করে না এরা?
জামাত ইসলাম না কোথাও করে নেই।
আমরা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি যত দল আছে কিছুই বুঝি না। যে দলটা ইসলামের আইন কানুন হিসাবে দেশ চালাতে পারবে সেই দলটাই আমরা চাই। আসলে ইসলামের পথে যে দলটা পরিচালনা করতে পারবে সেটাই স্বাধীনতা। ওইভাবে যে যদি বিএনপি মনে করেন আসলো, বিএনপি এসে যদি ইসলামের যে বিধান আছে ওভাবে যদি চালাতে পারে তাহলে বিএনপি ভালো। যদি Jamaat শিবির আসলো, তারা যদি ওভাবে চালাতে পারে তা তারা ভালো। যে দলই আসুক, যে ইসলামের মানে যেভাবে চালাতে বলছে একটা দেশ সেভাবে চালাতে পারে তবে সেটাই ভালো আমার।
আমরা তো আওয়ামী লীগেরও দেখছি, বিএনপিরও দেখছি। আমরা তো চাইতেছি একটা নতুন কোনো দল বা জামাতি ইসলাম আসুক, তাদেরও দেখি তারা কিভাবে দেশকে চালাইতে পারে।
আমি মনে করি ইসলামী দল আসলে ভালো থাকতে পারবো।
আপনি কেন মনে করেন যে ইসলামিক দলগুলো আসলে ভালো থাকতে পারবেন?
দেশে যে পরিস্থিতি, আসলে ইসলামী দলের প্রয়োজন আছে।
এরা কি চাঁদাবাজি করে না? এরা কি গুন্ডামি বা বদমাইশি করে না?
কারণ আমরা তো দেখছি দীর্ঘ বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি, সবাই যে দলই আসুক সেই দলাই চাঁদাবাজি করে। ইসলামী দল তো আর দেখি না, ইসলামী দল আসুক দেখি।
আচ্ছা, আপনি কি মন থেকে চাচ্ছেন না আমার দাড়ি দেখে চাচ্ছেন?
না, মন থেকেই চাচ্ছি।
আপনার ফ্যামিলির মানুষ কি করবে তারা?
ফ্যামিলির মানুষও চাবে যে ইসলামী দলই করার জন্য।
আছে দুইটা দল, একটা হচ্ছে কি ইসলামিক দলগুলো আর একটা আছে বিএনপি। এখন ইসলামিক দলগুলো আর বিএনপি কোন দলটা আসলে মানুষকে শান্তি দিতে পারবে?
তবে আমার হিসাবে ইসলামিক দলকে আসা উচিত আমি মনে করি। কিন্তু বাংলাদেশে তো তেমন লোক নাই যে ইসলামিক বা কোনো ভালো লোক দেশ শাসন করুক, এমন কোনো লোক তারা চায় না। তারা চায় নিজেরা নিজেকে পেট ভরার চিন্তা ভাবনা করে, যে সরকারে আসুক না কেন।
কারা?
মনে করেন
এখন আপনি কি ইসলামিক দল চাচ্ছেন না বিএনপি চাচ্ছেন? কোনটা?
ইসলামিক দলে আমার হিসাবে ভালো মনে হয়।
আমার সম্ভবত বিএনপি দল আসলে আমরা একটু বেশি ক্ষমতা পাবো।
আপনি বলেন যে কোন দল ক্ষমতায় আসলে বাংলার মানুষ ভালো থাকতে পারবে?
বিএনপি দল আসলে বাংলার মানুষ ভালো থাকতে পারবে।
আপনি কোনটা চাচ্ছেন?
আমিও বিএনপি চাচ্ছি।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলার সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারবে?
ইসলামী দল।
ইসলামিক দলকে কেন বেছে নিলেন আপনি?
বাংলাদেশের মানুষ 80% মুসলমান, আর আমরা মনে করি যে ইসলামিক দল আসলে দেশটা শান্তিতে থাকবে, নবীর ইসে চলবে, নামাজ রোজা করবে, মেয়েরা পর্দায় চলবে।
ইসলামিক দলগুলো কি এই যে চাঁদাবাজি বা দখলদারিত্ব এগুলো কি করে না?
এরা তো এখনো ইসে আসে, আমরা এখনো দেখি নাই, যেহেতু এরা দখল।
দেখি নাই, সুতরাং করে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতরাং এগুলা ই করা যায় না।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
যেই দল গরিবের পক্ষে থাকবে এই দল আইলেই ভালো। আমার
আচ্ছা, বিএনপি আর ইসলামিক দলগুলো আছে, কোনটা গরিবের পক্ষে থাকবে বলে আপনি মনে করেন?
আর কেমনে কম, যে আয় হ্যাঁ তো মনে করেন দুর্নীতি শুরু করে দেয়।
ইসলামিক দলগুলো কি দুর্নীতি করবে?
ইসলাম দল আইলে তো ভালো, মানুষের পর্দা, মহিলারা পর্দায় চলবো।
খালি কি ইসলামিক দলগুলো মহিলাদের পর্দায় রাখবে, না দুর্নীতি বন্ধ করবে, না কি করবে তারা?
হ্যাঁ তো আর আমরা দেখিনি আগে পরে আইতে যাইতে।
আপনার বিশ্বাস কি?
বিশ্বাস তো ভালোই হইব ইসলামী দল আসলে।
সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা ভালো থাকতে পারবো?
সেটা যে কোনো যারা ইয়ে করছে তারা উপরেই একটা ডিফারেন্স করে।
না, আপনার ভোট দিয়ে কিন্তু ক্ষমতায় আসবে, আপনাকে নির্দিষ্ট করতে হবে যে কে ক্ষমতায় আসলে আমি ভালো থাকবো।
ইসলামিক একটা ইয়ে আসলেই সমাবেশ, ইসলামিক একটা ইয়ে আসলেই সমাধান হবে, ভালো হয় আমাদের জন্য।
আবার বলেন।
আমার কাছে মনে হয় আসলে বাংলাদেশে আমরা এতদিন তো ফেসিস দেখছি, তারপরেও এখন আমাদের প্রত্যেকটা দলকে দেখা উচিত, নতুন কোনো দল আসলে আসা উচিত। এবং সবার প্রথম হলো প্রত্যেকটা মানুষের জিজ্ঞেস করা উচিত যে আসলে আপনারা কেন ক্ষমতা আসতে চাচ্ছেন, ঠিক আছে, আপনারা কেন আসতে চাচ্ছেন এবং আপনাদের মোটিভ কী এবং আমার দেশের জন্য আপনারা কি করবেন। তারপরে জানা দরকার যে কোন দলের আসলে কি তাদের বার্তা আছে। এরপর জনগণের উচিত ওরকম দলকেই চয়েস করা এবং ভোটের নির্বাচন বাংলাদেশে ফিরে আসা।
আচ্ছা, আমি যদি আপনাকে ছোট্ট একটা অপশন দিই, এটা হচ্ছে যে যেহেতু আওয়ামী লীগ এখন ফিল্ডে নাই, আছে বিএনপি, আর আমরা শুনতেছি ইসলামিক দলগুলো একটা জোট বাঁধার সম্ভাবনা রয়েছে। যদি ইসলামিক দলগুলোর একটা জোট বেঁধেই ফেলে আর বিএনপি একটা জোট, তাহলে আপনি কোন জোটটাকে বেছে নেবেন এবং বাংলাদেশের জনগণের কে শান্তি দিতে পারবে কোন দলটা বা কোন জোটটা?
আসলে ইসলাম শব্দের অর্থই হলো শান্তি, ঠিক আছে, যেখানে শান্তি আছে, যার শব্দের অর্থই যে শান্তি থেকে শুরু হয়, তাহলে অবশ্যই সেখানে শান্তি আসবে। ইসলামিক দল মুসলিম হিসেবে তো ইসলামিক দলগুলোই বেছে নেবে সবাই, স্বাভাবিক এটা। আর ইসলামিক আমরা দেখছি যে তার্কি সাম্রাজ্য দেখছি, যতগুলো আমরা বা খেলাফত দেখেছি, প্রত্যেকটাই কিন্তু শান্তি প্রতিষ্ঠাই করেছে। তাহলে ইসলামিক দল বাংলাদেশে আসলে অবশ্যই শান্তি প্রতিষ্ঠা হবে, সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সবার জন্য এটা সার্বজনীনভাবেই শান্তি প্রতিষ্ঠিত হবে, এতে আমার কোনো সন্দেহ নাই।
আমার মনে হয় যে একটা সর্বজনীন সবার মতামতের ভিত্তিতে একটা নূতন কোনো কিছু আসলে মনে হয় বাংলাদেশের স্বাধীনতা আসবে, মানে শান্তি আসবে।
আচ্ছা, সর্বজনীন বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন?
সর্বজনীন বলতে বোঝায় যে কোনো এককভাবে কোনো কিছু আসলে মনে হয় বাংলাদেশের স্বাধীন মানে শান্তি আসবে বলে আমার মনে হয় না।
এটা কিভাবে গঠন করতে পারে সর্বজনীন?
গঠন করতে পারে যেমন সর্বজনীন বলতে আমি বুঝাতে চাচ্ছি এইভাবেই যে খারাপ ভালো সব কিছু মিলেই কিন্তু মানুষের মধ্যে আছে। কিন্তু আমরা বিগত স্বাধীনতার পর থেকে যত সরকারে দেখে আসছি, এককভাবে যে ভালো মানুষ এটা আমরা পাই নাই, কিন্তু প্রত্যেক দলেই ভালো মানুষ আছে। এই ধরনের ভালো মানুষগুলো আমরা চিন্তা ভাবনা করি আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা জাতীয় পার্টি সব কিছু বাদ দিয়ে প্রত্যেক দলের মধ্যে এরকম অনেক ভালো ব্যক্তিত্ব আছে, যে ব্যক্তিত্বগুলানকে নিয়ে একটা সর্বজনীন সরকার হওয়ার দরকার।
কোন দল আসলে জনগণ যাদের ভালো মনে করবে সেই দল। আমার কথা যে জনগণের যেখানে মতের প্রতিফলন ঘটবে সেই দল যদি ক্ষমতা আসে এবং তারা হবে জনগণের শাসক, মানে ব্যক্তিকেন্দ্রিক না চিন্তা করে সার্বজনীন চিন্তা করবে, সবার মঙ্গল কামনা করবে, সবার ভালো চিন্তা করবে, তাহলেই শান্তি আসতে পারে দেশে।
আমার প্রশ্ন কিন্তু ওইটা না, আমার প্রশ্ন হচ্ছে আপনি কোনটাকে মনে করেন যে এই দলটা আসলে বাংলার মানুষ শান্তিতে থাকতে পারবে?
এখন আমার একক চিন্তায় তো আর একটা দল আসবে না, এখানে বলছি সবার মতের প্রতিফলন, সবাই যাকে ভালো মনে করবে সেটা।
আচ্ছা, যেহেতু আপনি বলতে চাচ্ছেন, আপনাকে আমি দুইটা অপশন দিই। এখন বাংলাদেশে তো আওয়ামী লীগ নেই ফিল্ডে, এটা তো সবাই জানে। আর আছে মাত্র দুইটা দল, একটা হচ্ছে যে বিএনপি, আর আমরা শুনতেছি যে ইসলামিক দলগুলো একটা জোট হওয়ার সম্ভাবনা আছে। এখন ইসলামিক দলের জোট আর বিএনপির জোট, আপনি কোনটাকে বেছে নেবেন?
যেহেতু আমরা আগে অনেককেই ক্ষমতায় দেখেছি, আমরা নতুন পরিবর্তন আশা করি। যদি পরিবর্তিত সরকার যদি দেশে শান্তি আনতে পারে সেটা আমাদের কাম্য আর কি, এটাই। সেটা বুঝতেই পারছেন আমার অবস্থানটা।
আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আসি আল্লাহ দিলে বালা, আপনি আছেননি বালা কাকা?
আলহামদুলিল্লাহ। আপনার বয়স কত?
আমার বয়স কত? 78-80।
এই 78 বছর বয়সে আপনি বিভিন্ন ধরনের দল দেখছেন, জাতীয় পার্টি দেখছেন, বিএনপি দেখছেন, আওয়ামী লীগ দেখছেন। এখন সামনে কোন দলটা আবার ক্ষমতায় আসলে আপনারা আমরা সাধারণ মানুষ শান্তিতে পাবো, শান্তিতে থাকতে পারবো এবং ন্যায় বিচার পাবো বলে আপনি মনে করেন?
আমি তো এতুরা মন্তব্য করতেই না কাকা। ও না, আমার কত হয়েছে, যারা বালা চালাইব দেশ হিয়া করে দরকার।
যারা ভালো চালাবে তাদের দরকার। আপনার দুইটা অপশন দেয়, একটা হচ্ছে যে আমরা শুনতেছি যে ইসলামিক দলগুলো একটা জোট করবে, আর একটা বিএনপি আছে, আর ফিল্ডে তো আওয়ামী লীগ নাই। এখন ইসলামিক দলের জোট আর বিএনপি, আপনি কোনটাকে বেছে নেবেন?
আমি বাসি নেওয়ানোর কোনো আমার বিবেক নাই। আমার বিবেক হলো মানুষের যারা দিব দল বাড়ি হিয়া করে আমরা দেবো।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকা যাবে?
ভাই যেটা এটাই ভালো হইব।
সেটা কোনটা?
এটা কইতাম না কোন যে আইব না, যে কোনো একটা আইব না।
আওয়ামী লীগ আসলে ভালো হবে? আসবে, সেটা কার ভোটে আসবে?
আমি কে আর ভোটে তাই তো ভোটার।
আপনার ভোটে আসবে, আমার ভোটে আসবে, এটা তো নিশ্চিত। কারণ আপনি কোনটাকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসতে চান?
আমি আনতে চাই কোনোটাই, দোনোটাই আনতে চাই।
আপনি কি দুটোটা দিয়ে ভোট দিবেন?
দিব না দরকার হলে।